নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশির এপ্রিল মে জুন এই তিন মাস কেমন যেতে চলেছে, কেমন থাকবে গ্রহের অবস্থান এই তিন মাসে, কতটা ভালো খারাপ, কোন কোন বিষয়ে আপনাকে সাবধান হতে হবে, তার আগাম কিছু আভাস আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি যারা মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা রয়েছেন তারা মন দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওতে লুকিয়ে আছে আপনার অনেক কিছু জানার তথ্য এবং আপনি সেটা জেনে আপনার অনেক উপকারে তো আসবেই, সঙ্গে আপনি অনেক কিছু ডিসিশন নিতে পারবেন, অনেক অনেক বিপদ থেকে আপনি সাবধান হতে পারবেন। তাই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে তো মঙ্গল, দ্বাদশে থাকছে বৃহস্পতি, আপনার রাশির দশম ভাবে অবস্থান করে থাকবে রবি, বুধ, শুক্র, রাহু, শনি, পাঁচটি গ্রহ আপনার দশম ভাবকে প্রভাবিত করবে। তো বন্ধুরা, এই তিন মাস এই দু হাজার পঁচিশে, তার মানে এই পাঁচটি গ্রহ যখন একটা রাশিতে থাকছে, তার মানে সেই রাশির সাপেক্ষে যে ভাব, সেই ভাবকে কতটা কতটা এনার্জি দেবে আজকের এই আলোচনায় তা সেটাই উঠে আসবে। প্রথমে আমরা দেখব আপনার স্বাস্থ্য কেমন যাবে এই তিন মাসের মধ্যে। আপনি স্বাস্থ্য নিয়ে কি চিন্তায় থাকবেন না আপনি স্বাস্থ্য থেকে অনেকটা রিলিফ পাবেন? বন্ধুরা, স্বাস্থ্য বিচার করতে গেলে আমাকে দেখতে হবে প্রথমে আপনার রাশির অধিপতি গ্রহ কে, না বুধ। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ অবস্থান করে থাকছে দশমে নিচস্থ হয়ে, কিন্তু সঙ্গে উচ্চস্থ শুক্র রয়েছে, রবি রয়েছে, অনেকগুলো গ্রহের কম্বিনেশন রয়েছে। এবং তেইশে মের পর সে কিন্তু চলে যাবে আপনার দ্বাদশ ভাবে, তার মানে তার আগে বুধ দশমের পর একাদশ ভাব দিয়ে গোচর করবে। তার মানে এই যে সময়, অর্থাৎ এপ্রিল মে মাস, দুটো মাস আপনি স্বাস্থ্য নিয়ে তেমন আপনার কোনো সমস্যা দেখাচ্ছে না। কেবল তেইশে মের পর জুন মাসটা আপনি একটু সাবধানে থাকবেন, কারণ আপনার যখনই রাশির অধিপতি গ্রহ দ্বাদশে বা অশুভ গ্রহে বা অশুভ ভাবে গিয়ে কানেক্ট হয়, সেই ভাবটা কিন্তু অনেকটা পীড়িত হয়, অর্থাৎ তার এনার্জিটা অনেকটা হ্রাস পায়।
তো এখানে আপনার সহজে ঠান্ডা লেগে যাওয়া, আপনার কিছু অ্যালার্জির সমস্যা, ইনফেকশান জনিত কিছু সমস্যা ঘটতে পারে, বা কাফ, কোল্ড, ফিভার এইগুলো দেখা যাবে, আপনাকে সাবধান থাকতে হবে। এবং বৃহস্পতি দ্বাদশে থাকছে, তো পেটেরও কিছু সমস্যা নিয়ে আপনাকে ভুগতে হতে পারে। তাই জল এবং আপনার খাওয়ার দাওয়ারের উপরে একটা নিয়মিত খাওয়া দাওয়া অভ্যাস বা সময়ে খেয়ে নেওয়া এগুলো করতে হবে, তা না হলে সমস্যা থাকতে পারে। ওভারঅল দেখতে গেলে স্বাস্থ্য নিয়ে এই মাসে তেমন বড় সমস্যা থাকছে না। এরপরে আসবো শিক্ষা। যারা বিদ্যার্থীরা রয়েছেন, যাদের প্রশ্ন যে এই এই তিন মাসের মধ্যে যদি আপনার কোনো এক্সাম থাকে কেমন হবে, এই তিন মাসের মধ্যে কোনো আপনি কলেজ চয়েস করছেন বা কোনো জয়েন্ট বা আপনি আগে সিদ্ধান্ত নেবেন পড়াশুনো করে চাকরি কি নিয়ে করবেন, কোন লাইনে আপনি পড়বেন, এরকম তো প্রশ্ন থাকে। তো সেই সময়টা, এই সময়টা আপনার জন্য কেমন? বন্ধুরা, শিক্ষা বিচার করতে গেলেই আমাদেরকে পঞ্চম ভাবকে দেখতে হয়, ভাবপতির অবস্থানকে। পঞ্চমপতি হচ্ছে শুক্র। শুক্র আপনার কোথায় না দশমে উচ্চস্থ হয়ে আছে, তার মানে কর্মের জায়গায় গিয়ে শিক্ষার অধিপতি গ্রহ উচ্চস্থ হচ্ছে। সঙ্গে কে থাকছে? রবি থাকছে। রবি কতদিন না পয়লা চোদ্দোই এপ্রিল পর্যন্ত থাকবে। তাহলে চোদ্দোই এপ্রিলের পর রবি আবার উচ্চস্থ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এখানে যদি আপনি গভর্নমেন্ট জবের জন্য কোনো প্রিপারেশন নেয়, কোনো এক্সাম আপনার থাকে বা পড়াশুনো করছেন, তাদের জন্য কিন্তু এই এপ্রিল মাসটা দারুণ। এবং তারপরেও কিন্তু ভালো, কারণ রবি উচ্চস্থ হয়ে যাওয়া মানে আপনার একটা পজিটিভ ফল তো দেবেই। আর সঙ্গে নিজের এনার্জি, অর্থাৎ পড়াশুনোর ক্ষেত্রে আপনি নিজে থেকেই দেখবেন অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। তবে হ্যাঁ, একটু ভেবে চিন্তে নেবেন, সঙ্গে রাহুও যুক্ত আছে এবং আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ উনত্রিশে মার্চ অলরেডি শনি কিন্তু দশমে প্রবেশ করে গেছে। তো সেই জায়গা থেকে আপনার পড়াশুনোর ক্ষেত্রে যাতে ধৈর্য ঠিকঠাক থাকে এবং আপনি যাতে কঠোর পরিশ্রম, দেখুন এখানে রাহু আছে, আপনাকে চালাকি করবে, আপনাকে স্মার্ট বুদ্ধি দিয়ে আপনি সহজেই কাজটা করার চেষ্টা করবেন, কিন্তু এখানে শনিও আপনাকে পরিশ্রম করানোর জন্য প্রেশার দেবে। তার মানে এখানে অনেকগুলো কম্বিনেশন আপনাকে ভাবতে হবে। এই পড়াশুনোর ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে গেলে একটু ভেবেচিন্তে তো নিতেই হবে। তার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনো মেডিকেল লাইনে যেতে চান, আপনি কোনো জয়েন্ট এন্ট্রান্স দিয়ে হয়তো কোনো টেকনিক্যাল, রাহু এখানে ধরুন আপনি ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, এইগুলো কিন্তু ভালো আছে আপনার ক্ষেত্রে। বা আপনি কোনো কেতু আপনার ফোর্থ হাউসে রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু মায়ের একটু হেলথ নিয়ে চাপ থাকবে, মায়ের জন্য টেনশান এবং আবার মায়ের কথাবার্তার সঙ্গে আপনার কথাবার্তা ঠিক যেন ম্যাচিং না হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এগুলো কিন্তু থাকছে। এরপরে আসবে প্রেম ভালোবাসা।
পঞ্চম থেকেই তো প্রেম ভালোবাসা বিচার করি, পঞ্চম পতির দশমে অবস্থান উচ্চস্থ হয়ে এটা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো। অর্থাৎ আপনার যার সামনের ব্যক্তি যার সঙ্গে রিলেশনে রয়েছেন তার কেরিয়ার, তার ভাগ্যের এবং তার পার্সোনাল লাইফে কোনো না কোনো একটা চেঞ্জ আসতে পারে এই সময়, এই তিন মাসের মতো দেখবেন, লক্ষ্য করবেন। এবং রাহু যুক্ত থাকার মধ্যে তার মধ্যে কিন্তু কিছুটা হলেও মাইন্ড স্টে করবে না। ধরুন একটা কথা বলতে বলতে তার অন্য মনস্কতা, ডাউটনেস, হ্যাঁ, কনফিউশন, এগুলো ক্রিয়েট হবে। এবং আপনার ফোর্থ হাউস মানে আপনার মনেও ঠিক একই রকমভাবে সেম প্রবলেম থাকতে পারে। ফলে যে সম্পর্কের জায়গায় কিছু না কিছু একটা সামান্য ব্যাপার নিয়ে, যেটা কোনো সমস্যার কোনো ইস্যুই নয়, হ্যাঁ, এমন কথা নিয়ে হয়তো বাদানুবাদ লেগে যেতে পারে। তো আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, একটু কম্প্রোমাইজ করতে হবে, বোঝাতে হবে, বুঝতে হবে। এরপরে আসবো ম্যারেজ লাইফ নিয়ে, বিবাহিত জীবন। সপ্তম থেকে তো ম্যারেজ বা বিবাহ এটা বিচার করা হয়। সপ্তম পতি কোথায় না সপ্তম পতি বৃহস্পতি অবস্থান করে আছে আপনার দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে যখনই কোনো গ্রহ অবস্থান করে থাকে আমরা কি বলি না শুভ নয়। ছয় আট বারো এই ভাবগুলো আমাদের তো শুভ নয়। তো সেখানে বৃহস্পতি থাকছে কতদিন? পনেরোই মে পর্যন্ত, তার মানে এপ্রিল আর পনেরোই মে পর্যন্ত আপনাকে একটু আপনার যে লাইফ পার্টনারে তার কিছু হেলথ ইস্যু আসতে পারে, তার সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং দুজনে মিলে কোথাও বাইরে একটা ঘুরতে যাওয়া, লং ট্রাভেলেরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই এই এপ্রিল মে মাস নাগাদ। আপনাকে এটা কিন্তু হয়তো কাজে লাগাতে পারেন আপনি, আপনার যদি মনে হয় বেটার, কিন্তু সুযোগ আসবে। তো এখানে আপনার যে সমস্যা থাকবে, কিন্তু এরপর যখন বৃহস্পতি পনেরোই মের পর আপনার রাশি বা লগ্নে অর্থাৎ মিথুন রাশি বা মিথুন লগ্নে প্রবেশ করে যাবে, তখন থেকে আবার আপনার কিন্তু সম্পর্কটা আগের মতো বেটার হবে। দুজন দুজনকে বুঝতে পারবেন। কোনো কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনি নিতে পারেন দুজনের মধ্যে আলোচনা করে, আপনার জন্য কিন্তু বেটার। এরপরে আসবো আপনার ভাগ্য নিয়ে। বন্ধুরা, ভাগ্য বিচার করতে গেলে আপনাকে দেখতে হবে নবম ভাব। নবমের অধিপতি কে? নবমের অধিপতি হচ্ছেন শনিদেব। সে দশমে গোচর করে গেছে, রিসেন্ট গোচর করেছে উনতিরিশে মার্চ। তো ভাগ্য আপনার কেমন দিচ্ছে এই তিন মাস? কি আপনি কোনো বড় কিছু করতে পারবেন? বন্ধুরা, যদি বলা যায় অবশ্যই পারবেন। তার কারণ শুক্র কানেক্ট আছে উচ্চস্থ হয়ে, আপনি কোনো বাহন কিনতে পারেন এই সময়। আবার আপনার লগ্নে রাশিতে মঙ্গল থাকছে, এটা মঙ্গল এপ্রিল মাস সাতই এপ্রিল রাশি পরিবর্তন করবে, তার আগে মঙ্গলের রাশিতে থাকা, তার মানে আপনার জমি বা কোনো ফ্ল্যাটের উপরে আপনি ইনভেস্ট করতে পারেন, এই সময়টা শুভ। শেয়ার মার্কেট, স্টক মার্কেটেও আপনার ক্ষেত্রে ভালো বিনিয়োগ করতে পারেন, তা আপনার জন্য পজিটিভ। বা কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি এই সময়টা করতে পারেন, কারণ সময় হিসেবে কিন্তু খুব একটা খারাপ নয় মিথুন রাশির জন্য।
এরপরে আসবো এরপরে আসবো আমরা কেরিয়ার নিয়ে। বন্ধুরা, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আমি অলরেডি আগেও কিছু ভিডিও দিয়েছিলাম, কর্মের জায়গাটায় কিন্তু বেশ ডিস্টার্ব দেখা যাচ্ছিল। আমি আগে অনেকবার বলেছি, অনেকের চাকরি চলে গেছে, অনেকে চাকরিতে নানা রকম সমস্যা আসছে, অনেকে চাকরি অনেক চেষ্টা করেও পাচ্ছে না। তার কারণ কি বন্ধুরা? এখানে আমি যদি বিশ্লেষণ করা যায় গ্রহের যে কম্বিনেশন, সেখানে আমরা দেখতে পাই যে বৃহস্পতি আপনার দশমপতি, কর্মের লর্ড, সে কোথায় আছে? সে দ্বাদশে অবস্থান করে আছে। দ্বাদশ ভাব মানেই হচ্ছে ব্যয় ভাব, আর দশমে থাকছে রাহু, তার মানে ভাবও খারাপ, তার সঙ্গে ভাবপতিও অবস্থানগতভাবে কিছুটা ডিস্টার্ব থাকবে। তো সেই জায়গা থেকে কেরিয়ারের জায়গায় খুব একটা বেশি ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে না, বিশেষ করে পনেরোই মে পর্যন্ত। কেরিয়ারের ক্ষেত্রে আনস্যাটিসফ্যাকশন, কেরিয়ার অনেকে চেঞ্জ করার ইচ্ছে, কেরিয়ার অনেকের ক্ষেত্রে সমস্যা, কাজের জায়গায় নানা দিক থেকে সমস্যা আসছে। অনেকে প্রশ্ন করেন আমি পারছি না, ছেড়ে দিই। আমি বলেছিলাম যে একটু ধৈর্য রাখুন। এই পনেরোই মের পর যখন বৃহস্পতি আপনার রাশিতে বা লগ্নে, মিথুন লগ্নে চলে আসবে, তখন আপনার কিন্তু কেরিয়ারে ডেভেলপ করবে এবং আঠেরোই মের পর রাহু সরে যাচ্ছে, সুতরাং একটা দিক দিয়ে ভালো হলো। নবমে প্রবেশ করছে, ভাগ্যের জায়গায় কিছুটা ডিস্টার্ব দিতে পারে মেয়ের পর, কিন্তু তারা হলে কর্মের জায়গা থেকে আপনাকে অনেকটা রিলিফ দেবে। তাহলে তাহলে মিথুন রাশির ক্ষেত্রে এই মেয়ের পর থেকে সময় ভালো আসে। টানা এক বছর আপনি দেখবেন কেরিয়ারের জায়গায় ডেভেলপ হচ্ছে, আপনার প্রমোশন, আপনার ইনক্রিমেন্ট, আপনি মনের মতো কাজ পাওয়া, সব দিক থেকে কেরিয়ার নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর আমি কিন্তু পজিটিভ ধরবো। কিন্তু তা সত্ত্বেও আমি একবার বলবো যে আপনার মেটাল চার্টে দেখে নেবেন বৃহস্পতিটা কেমন আছে, দশা অন্তর্দশা কি চলছে, কারণ এগুলোও দেখতে হয়। যারা জ্যোতিষ সম্পর্কে জানেন বা আমার ভিডিও দেখেন তারা অলরেডি বুঝে গেছেন যে আমি কোন অ্যাঙ্গেল দিয়ে কিভাবে বিশ্লেষণ করি, যে কোন গ্রহের কম্বিনেশনে কি ঘটতে পারে। এটা যেমন থাকে তেমনি এই গোচর ছাড়াও জন্মকালীন গ্রহের পজিশনটাও কিন্তু দেখতে হয়। এরপরে আসবো আপনার বিজনেস। বন্ধুরা, সপ্তমপতি দ্বাদশে একইভাবে বলবো পনেরোই মের পর আপনার বিজনেসে গ্রোথ দেখা যাবে। তার আগে বিজনেসে কিছু বাধা, কিছু লস এবং কিছু ডাউটনেস থাকবে, আপনাকে একটু ওভারকাম করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই অনেক অনেক শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি মোটিভেট হই এবং আপনাদের উদ্দেশ্যে আরও কিছু ভিডিও নিয়ে আসি নতুন নতুন। অর্থাৎ বন্ধুরা, আর আপনারা কমেন্টসে লিখুন আপনাদের কি সমস্যা রয়েছে, আপনারা কি ধরনের ভিডিও চাইছেন আমার থেকে, সেই ধরনের ভিডিও কিন্তু আমি আপনাকে তৈরি করে দেবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।